বিশ্ববিখ্যাত পপ তারকা রিহানা থেকে শুরু করে অরিজিৎ, শ্রেয়া এবং অন্যান্য সমস্ত তারকারাই এসেছিলেন অনন্ত আম্বানির বিয়েতে। জানেন কি কে কত টাকা পারিশ্রমিক পেয়েছে সেই বিয়েতে গিয়ে? জানলে আপনারাও অবাক হবেন। আগামী 12ই জুলাই সাত পাকে বাধা পড়বেন অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট। তার আগেই প্রাক বিবাহ অনুষ্ঠানের আয়োজন করেছেন মুকেশ আম্বানি। গত 1 থেকে 3 মার্চ পর্যন্ত এই অনুষ্ঠান চলেছিল। এতে বলিউডের প্রায় সমস্ত তারকাদেরই উপস্থিত দেখতে পাওয়া গিয়েছিল। গান গেয়েছেন দেশ বিদেশের তারকারা। এই অনুষ্ঠানে পারফর্ম করতে কে কত টাকা নিয়েছেন সেই সম্পর্কেই জানাবো। প্রথমেই আসা যাক রিয়ানার কাছে। প্রখ্যাত পপ তারকা রিয়ানার খ্যাতি বিশ্বজুড়ে বিস্তৃত। মুকেশ আম্বানির পুত্রর প্রাক বিবাহ অনুষ্ঠানে পারফর্ম করতে ভারতে এসেছিলেন এই প্রথমবারের মতো এই ক্যারিবিয়ান গায়িকা। গত 29শে ফেব্রুয়ারি ভারতের গুজরাটে জামনগরে পৌঁছেছিলেন গায়িকা রিয়ানা। সেদিন থেকেই রিহার্সেল শুরু করেছিল তার টিম। জানা গিয়েছে অনন্ত আম্বানির এই প্রি ওয়েডিংয়ে গান গাইতে প্রায় ৭৪ কোটি রুপি পারিশ্রমিক পেয়েছেন রিয়ানা। এবার চলুন আসা যাক দিলজিতের কাছে। জমকালো এই আয়োজনে গান গেয়েছেন সঙ্গীত শিল্পী দিলজিৎ দোসাঞ্জে। এই আসরে তার গানের সঙ্গে পারফর্ম করতে দেখা গিয়েছে শাহরুখ খানের কন্যা সুহানা খান, অনন্যা পান্ডে, নভ্যনাভেলি নন্দা, শানায়া কাপুর সহ কারিনা এবং জনপ্রিয় অভিনেত্রী কারিশমা সকলকেই। ভারতীয় গণমাধ্যম ডিএনএ জানিয়েছেন দিলজিৎ এই অনুষ্ঠানে পারফর্ম করতে ৪ কোটি রুপি পারিশ্রমিক পেয়েছেন। পরবর্তীতে রয়েছে এখন বলিউডের সঙ্গে পুরনো সম্পর্ক মার্কিন এই র্যাপারের। এর আগে শাহরুখ খানের রাওয়ান ছবির ছাম্মকছল্ল গানে কণ্ঠ তুলেছিলেন তিনি। এই গানের আবেদন এখনও রয়ে গিয়েছে। মার্কিন মুলুক থেকে এখন উড়ে এসেছিলেন আম্বানি পুত্রের বিয়ের অনুষ্ঠানে। সূত্রের বরাত দিয়ে জানা যায়, ব্যক্তিগত অনুষ্ঠানে পারফর্মের জন্য 2.4 কোটি রুপি নিয়ে থাকেন। এর পরবর্তীতে রয়েছেন অরিজিৎ সিং। ভারতের শ্রোতাপ্রিয় সঙ্গীতশিল্পী অরিজিৎ সিং বর্তমানে ভারতের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া সঙ্গীতশিল্পীদের একজন তিনি। মুকেশ আম্বানির পুত্রের বিয়ের অনুষ্ঠানে পারফর্ম করেও মুগ্ধতা ছড়িয়েছেন অতিথিদের মধ্যে। ইন্ডিয়ান এক্সপ্রেসের তথ্য অনুসারে ব্যক্তিগত অনুষ্ঠানে পারফর্ম করতে ৫ কোটি রুপি পারিশ্রমিক নেন অরিজিৎ সিং। এর সঙ্গেই ছিলেন শ্রেয়া ঘোষালও। মুকেশ আম্বানির ছেলের প্রাক বিবাহ অনুষ্ঠানে তৃতীয় দিনে পারফর্ম করেন শ্রেয়া ঘোষাল। অরিজিৎ শ্রেয়াকে একসঙ্গে পারফর্ম করতে দেখে সকলেই খুশি হয়েছেন। ভারতীয় গণমাধ্যম ডিএনএর তথ্য অনুসারে শ্রেয়া ঘোষাল একটি গান গাইবার জন্য ২৫ লাখ রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন। এ তালিকায় রয়েছেন বর্ষিয়ান গায়ক উদিত নারায়ণের নামও। বলিউডের অন্যতম জনপ্রিয় সঙ্গীতশিল্পী উদিত নারায়ণ মুকেশ আম্বানির পুত্রের বিয়ের অনুষ্ঠানে তিনিও যোগ দিয়েছিলেন। তার গাওয়া গানে স্ত্রী গৌরীকে সঙ্গে নিয়ে পারফর্ম করতে দেখা যায় কিং খানকে। ভারতের সেলিব্রিটি ম্যানেজমেন্ট কোম্পানির র্যাপিড কিংসের তথ্য অনুসারে ব্যক্তিগত অনুষ্ঠানে পারফর্ম করার জন্য ২২ থেকে ৩০ লাখ রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন এই জনপ্রিয় বর্ষিয়ান গায়ক উদিত নারায়ণ। সো ভিউয়ার্স, এই সমস্ত তারকাদের মধ্যে কার গান আপনাদের বেশি প্রিয় কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.